বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুরি বাড়ি ও বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুরি বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী? বলো বলো মাগো তোমাদের বাড়ি কই? তাই তো মা, আমাদের মেয়েদের বাড়ি আছে, বিয়ের আগে বাবার বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি স্বামীর কাছে। তাই মহাজন কি বলছে? সবাই একসাথে তালে তালে। আহা! বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশু কালার কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুরালয়ে। শিশু কালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুরালয়ে। এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নাই আর, এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নাই আর, ছেলের কাছে রই। যখন বার্ধক্য নেমে আসে জীবনে, বয়স হয়ে যায়, যেমন আজকে ইউটিউবে দুটো ভিডিও দেখলাম, একজন বৃদ্ধ বাবা, তার তিনটে ছেলে দুটো মেয়ে। ছেলেরা বিয়ে করে আলাদা হয়ে গেছে, মেয়েরা বিয়ে হয়ে সব শ্বশুর বাড়ি চলে গেছে।
তাদের দুই স্বামী স্ত্রীর পেট চালাতে গেলে কি করবে বাবা ভেবে না পেয়ে, তিনি আবার নার্ভের পেশেন্ট, হাত পা কাঁপে, রাস্তার মাঝখানে একটা আনারসের দোকান নিয়ে বসেছে। পার বাটি আনারস কুড়ি টাকা। পঞ্চাশ জন মানুষ গেলে একজন তার কাছ থেকে কেনে না। সারাদিন ওই ভিজা হাতে কাঁপছে আর ঠান্ডায় বুড়োটা দাঁড়িয়ে আছে। একটা ছেলে এসে তাকে জিজ্ঞেস করলো যে বাবা তোমার কি সন্তান নেই? তুমি এই বয়সে এই শরীর খারাপ নিয়ে তুমি এইভাবে কাজ করছো? বলছে আছে বাবা, পাঁচটা সন্তান আছে, কেউ খেতে দেয় না, কিন্তু নিজের পেটটা তো চালাতে হবে। বড় ছেলে বলেছে তোমার কাজ তুমি করে নিজে খাও, আমরা তোমাকে রাখতে পারবো না। মেজো ছেলের বউ বলেছে যে আমি তোমার বাড়ির ঝি নই যে তোমাকে আমি সারা জীবন পুষবো। আর ছোট ছেলের বউ, আর ছোট ছেলে তো বিদেশে চলে গেছে। তাই যখন বার্ধক্য নেমে আসে সন্তানের কাছে বাবা মা কিন্তু ভারী হয়ে যায়। কলিতে কিছু কিছু সন্তান আছে, সবাই আবার নয়, কিছু কিছু সন্তানের কাছে বাবা মাই শেষ কথা। তাই তাদের বলি, যতই তারা মা পুজো করো, কৃষ্ণ পুজো করো, আমি পরমপিতা অনুকূল চন্দ্রের ভালোবাসি, তাকে ভালো পুজো করি। তাই সকল কিছু মিথ্যা হয়ে যাবে যদি বাবা মার চোখে জল ঝরে। তাই নকুল বিশ্বাস বলছে, এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নাই আর, এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নাই আর, ছেলের কাছে রই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। জনম ভরে ভাত রাঁধিলাম পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলাম পরের বাড়িতে। এই এই গোল গোল লাইট একটু বন্ধ করো তো আস্তে। তাই না মা? যার সাথে আমার বিয়ে হয়েছে, শুধু আমার কেন, আপনাদের সবার কথা বলি, প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের কাছে অচেনা অজানা, তাই তো? এই লোকটাকে চিনি না, জানি না, কোনোদিনও দেখিনি, সে এখন আমার সব থেকে প্রিয় পরম আপন মানুষ। তার কথা বিনে এক পাও চলতে পারি না, যদি চলি তো বাপের বাড়ি টিকিট দেখিয়ে দেয়, ওই দিক তোর বাপের বাড়ি চলে যা। আর আমার বাবাই খুঁজে খুঁজে কলিতে এত ভালো ভালো ছেলে থাকতে এই লোকটার হাতে তুলে দিয়েছে।
যার পান বিনে কিচ্ছু চেনে না, ঘরের বউ থাক আর না থাক, কৌটো ভরা সুপুরি আর প্লাস্টিক ভর্তি পান কিন্তু মা থাকে।
পান বাবা।
ওই আমার টিয়াদা নাম দিয়েছে আবার পান বাবা। তাই জনম কাটে তার অধীনে। তাই বলছে জনম ভরে হাতরা দিলাম পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলাম পরের বাড়িতে। যেমন পরের বাড়ি বেদে বাসা, যেমন পরের ঘরে বেদে বাসা, বাস করে চড়ই। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বেশ বেশ। নকুল বলে নিজের বাড়ি বুঝলি না ভবে, মহাকালের পালকি যেন আসে যে কবে। মানুষ হয়ে নিজের বাড়ি বুঝলি না ভবে, মহাকালের পালকি যেন আসে যে কবে। সেদিন বুঝতে পারবো তুমি আমি, সেদিন বুঝতে পারবো তুমি আমি, এদেশের কেউ নয়। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই। বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বলো তোমার বাড়ি কই গো নারী? বলো বলো মাগো তোমাদের বাড়ি কই?